বৃষ্টির পরের অবস্থা। আ বৃষ্টি রে তুই বড় দুষ্টু জানি। বৃষ্টি না কেন যেন আমার খুব বেশি ভালো লাগে, মানে ভালো লাগার তো কারণও আছে। ন্যাচারাল একটা যে বিউটি, হুম, এই বিউটিটা বৃষ্টির পরে ফুটে ওঠে বেশি করে, মানে প্রকৃতিটা যেন বেশি বিউটি হয়ে যায় বৃষ্টির পর। ও বৃষ্টি রে। এই কাঁটাতারের এই বাউন্ডারির ওপরে পাবলিক এরিয়া, আর এটা হচ্ছে সংরক্ষিত এরিয়া। সামনে আমের বাগান, কত সুন্দর। আল্লাহ তুমি দয়ার সাগর।